আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর নবী ছিলেন। কি ছিলেন? কেমন নবী? যার লকব ছিল খলিল। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। যার লকব ছিল খলিলুল্লাহ। ভাইরা আমার, তিনি আল্লাহ পাকের এমন প্রিয় ছিলেন। ভাইরা আমার হাজিরিন, যখন তিনি দুনিয়া আসলেন, পুরো আরব জাতি, তার এলাকা যেখানে তিনি জন্মস্থান, তার ইরাকে, তার জন্মস্থানের জায়গায় যখন তিনি বসবাস করছেন, পুরা এরিয়াটা ভিন্ন একটা অবস্থা। মূর্তি পূজা করছে। আরবে মেলা হতো, অকাশ মেলা। কি মেলা? এ ভাই কথা বলেন না কেন, কি মেলা? অকাশ মেলা। যে মেলার মধ্যে মূর্তি বানাইয়া মূর্তি বিক্রি করত। কি বিক্রি করত বলেন না বাবা, কি বিক্রি করত? মূর্তি বিক্রি করত। আজব না? কথা কন না কেন? বাজারে বেচে কি? বাজারে সাবান বেচে, নাইলে আপনার প্রয়োজনীয় জিনিস বিক্রি করে। মূর্তি কি প্রয়োজনীয় জিনিস? কথা বলেন। হাজিরিন, এই মূর্তি বিক্রি করছে। ইব্রাহিম আলাইহিস সালাম কইছে তুমিও চলো। কয় না, আমি যাবো না, আমার ভালো লাগে না, আমি যাবো না। ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন না। তার বাড়ির পাশে বিশাল এক ঘর, যেখানে আপনার তারা যে মূর্তির ইবাদত করত তাদেরকে সেখানে সাজাই রাখছে। সব চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম একলা বাড়িতে একটা কুঠার নিয়ে সব মূর্তিগুলো ভেঙে ফেলাইছে। ভাঙ্গিয়া মূর্তির গলার উপরে একটা ওই কুঠারটা ঝুলাই রাখছে। এখন যখন মেলা শেষে সব বাড়িতে ফিরছে, এসে দেখে শুধু হ্যাঁ মূর্তি সব ভাঙ্গিয়া ফেলাইছে। কে ভাঙছে? ইব্রাহিম সাহেব জিজ্ঞাসা করছে, কয় তোমাকে ওই বড়টা আছে না, বড্ডা, আপনাকে কয় না বড্ডা? কি ভাই আপনার কি কয়? বড্ডা কয়? এই দেশের ভাষা কি বড্ডা? বড় বড় কয়। হাজির না, বড় ভাই না, ও তো বড় মূর্তি। বলছে যে বড়টা জিগাও, তোমার মধ্যে বড়টা আছে না, বড়টা জিগাও। মূর্তি কি কথা কইতে পারে? এক কথা কন না কা? সবাই কথা বলেন। মূর্তি কথা বলতে পারে? চোখ লাড়তে পারে? ইশারা দিতে পারে? কিছুই করার তার ক্ষমতা নেই। ভাইরা আমার, এখন মূর্তিকে জিজ্ঞাসা করতে বলতেছে, আর মূর্তির তো সেই ক্ষমতা নাই। শেষ পর্যন্ত নমরুদের কাছে গেছে। নমরুদ ছিল প্রভাবশালী এক রাজা, যে নিজেকে খোদাই দাবি করেছে, নওজবিল্লাহ বলেন হাজিরিন। এরপর আপনার নমরুদে যাওয়ার পরে নমরুদ বলল, ইব্রাহিমকে সাজা দেওয়া হোক, আগুনের ব্যবস্থা করো। বিশাল অগ্নিকুণ্ড তৈরি করলো, চড়ক গাছ, এই চড়কের উপরে বসাইয়া এরপর ঘুরানো শুরু করছে। আল্লাহ পাকের রহমতে ফেরেশতা আল্লাহ কাছে বলে, আল্লাহ তোমার একমাত্র খলিল যাকে আজকে আগুনে ফেলে দিচ্ছে। সব রহমতে ফেরেশতা চলে আসলো, এসে তারা চড়ক গাছ ধরে রাখছে। বলেন না সুবহানাল্লাহ। এখন যত চেষ্টা করে চড়ক গাছ আর ঘোরে না, চড়ক গাছ আর ঘোরে না। এত ঘোরানোর চেষ্টা করে ঘোরে না। কি হলো ঘটনা কি, কোনো সমস্যা পাইতেছে না। এরপরে আপনার কিছু সময় পর ইবলিস শয়তান আসছে সুরাত ধরে, একজন ভালো বুজুর্গ, বিজ্ঞ, দার্শনিক, গবেষক, এরকম একটা সুরাত ধরে সে আসছে। এখন সে বলতেছে, নমরুদ তুমি যত চেষ্টা করো চড়ক গাছ কিন্তু ঘুরবে না। কারণ ইবলিস শয়তান জানে ফেরেশতারা কিসে দুর্বল। কি ইবলিস জানে কি জানে না? সে তো মুআল্লিমুল মালায়েকা, তামাম ফেরেশতাদের সর্দার ছিল। আল্লাহর একটা হুকুম মানে নাই, চির অভিশপ্ত হয়ে জান্নাত থেকে বের হয়ে গেছে। হাজরিন ভাইরা আমার, এরপরে ইবলিস শয়তান এই পরামর্শ দিল। এই পরামর্শ অনুযায়ী নমরুদ কি করলো? নমরুদকে বলল যে শোনো, একটা কাজ করো, বয়স্তা বেগানা মহিলাদেরকে আনিয়া কাপড় চোপড় উদাম করে তাদেরকে এই আশেপাশে নাচ গান করাও, ছেড়ে দাও, কাপড় ফেলে দিক, দেখবা ঘোরা শুরু হয়ে গেছে। যে এই কাজ করলো, করার সাথে সাথে সে ওই নমরুদ তার ইবলিসের পরামর্শ অনুযায়ী সে ওই মধ্যে আপনার চড়ক গাছের পাশে ওখানে আপনার বয়স্কা মহিলাদেরকে ছেড়ে দিল। তার মাথার কাপড় সব খুলে ওখানে নাচ গান করতেছে। এর মধ্যে দেখে চড়ক গাছ ঘোরা শুরু হয়ে গেছে। ফেরেশতারা তারা লজ্জাশীল, যেখানে বেগানা বেহায়াপনা হয়, বেগানা মহিলা পুরুষ ওঠা বসা করে, রহমত ফেরেশতা সেখানে থাকে না। হাজিরিন, এরপরে গাছ ঘোরা শুরু হয়ে গেছে। ঘুরতে ঘুরতে ইব্রাহিম ইসলামকে ফেলে দিল আগুনের মধ্যে। ইব্রাহিম ইসলাম কোথায়? আগুনে। আমার আল্লাহ বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ও সালামান আলা ইব্রাহিম। বলেন না সুবহানাল্লাহ। ও আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম সালাম ওই আগুনের মধ্যে বসে আল্লাহ পাকের জিকিরে তিনি রত হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। একটা পশমও তার পরে নেই, শান্তিদায়ক হয়ে যাও, বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম।
হাজরিন ভাইরা আমার, এমন ঠান্ডাও না যে ঠান্ডায় জমে যায়, এমন গরমও না যে গরমে তার পশম পুড়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। শান্তিদায়ক হয়ে যাও। এরপরে যখন আগুন কমে আসছে, কাফেরা দিয়ে তাকাই তাকাই দেখছে যে ইব্রাহিম আছে না নাই। তাকাই দেখে সে আসতে ওই আগুনের মাঝখানে বসে আল্লাহ পাকের ধ্যানে, আল্লাহ পাকের জেকেরে তিনি রত রয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।